আমরা এখন দাঁড়িয়ে আছি ঢাকা গেন্ডারিয়া রেল স্টেশন। আর এই স্টেশনটা কিন্তু সম্পূর্ণ নতুন, কিছুদিন আগে করছে। আর এই যে সামনে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলি কিন্তু মীর হাজিবাগ, মীর হাজিবাগ পাইপ রাস্তা। তো আজকে আমরা যেই জমিটার কথা বলবো সেটা কিন্তু এই পাইপ রাস্তার এই যে একটা গল্লি দেখতে পাচ্ছেন, এই গল্লিটা দিয়ে কিন্তু স্টেশন থেকে সোজা এই পাইপ রাস্তায় চলে আসা যায়। তো এখানে কিন্তু অনেক মিল ফ্যাক্টরি কারখানা অভাব নেই, যত লোহার মিল ফ্যাক্টরি কারখানা আর হইলো সিট, আপনার সিডের দোকানেরও এখানে অভাব নাই। তো এখানে প্রচুর ভাড়া চলে। আশেপাশে কিন্তু অনেক হাই রেঞ্জ অর্থাৎ বড় বড় বাড়িঘর রয়েছে। এখানে কিন্তু চার শতাংশ জমি রয়েছে। আপনারা যারা এই জমিটা কিনতে চান তারা কিন্তু অতি দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। এক শতাংশ জমির মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা শতাংশ। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক কম দামি, যারা অল্প বাজেটে জমি কিনতে চান আমাদের কাছে কিন্তু কম দামিও জমি রয়েছে। শ্রীনগরে এক লক্ষ সত্তর হাজার টাকা শতাংশ জমি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আবদুল্লাপুর জেলখানার সাথে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। আরও কম বেশি বাজেটে ভালো জমি আপনারা নিতে পারবেন।